আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমরা মোটামুটি শিখেছি। এখন আজকে আমরা যেটা শুরু করব সেটা হলো যে আমরা গত ক্লাসে দেখেছিলাম ভিউ দেখেছি, শর্ট বাই দেখেছি, রিফ্রেশটা আমরা দেখি নাই। রিফ্রেশ হচ্ছে কম্পিউটারকে রিফ্রেশ করে, সেটা তো আমরা কম বেশি সবাই জানি। তো এখানে একটা জিনিস আছে হচ্ছে আন্ডো ডিলেট, এই জিনিসটা আসলে কি কাজ করে আমরা একটু এটা একটু প্র্যাকটিক্যালি দেখি। এটা হচ্ছে যেমন আমি যদি আন্ডো ডিলেট দিই, সেটা হচ্ছে ধরেন এখানে একটা এই ইমেজটা চলে আসলো, এটা আমি হচ্ছে ধরেন আমি কি করলাম ডিলিট, ওকে। যখন আমি এটা ডিলিট করে দিলাম, তো এটাকে আমি ফেরত আনতে চাচ্ছি। তো এটা যখন আমি রাইট বাটনে ক্লিক করে হচ্ছে আন্ডো ডিলিটে ক্লিক করব বা কন্ট্রোল জেড এ ক্লিক করব, তখন এটা ফিরে চলে আসবে। এটাই হচ্ছে এটার কাজ। তো মোটামুটি আমরা এতটুকু দেখেছি, কিন্তু আমরা নিউ থেকে ফোল্ডার পর্যন্ত দেখেছিলাম কিভাবে ফোল্ডার ক্রিয়েট করতে হয়, কিন্তু শর্টকাট এই বিষয়গুলো আমরা দেখি নাই, তো এগুলো আমরা একটু দেখব। আসলে শর্টকাটটা বলতে হচ্ছে কি কাজ করে, এটা হচ্ছে যে আমরা হচ্ছে এখানে একটা ধরেন আপনি কোনো একটা ফোল্ডার বারবার আপনাকে হচ্ছে ওপেন করতে হচ্ছে। ধরেন আমি এখানে দিস পিসিতে গেলাম, গিয়ে তারপরে এখান থেকে কোনো একটা ফোল্ডার যেমন হচ্ছে কেস, এই ফোল্ডারটা আমি কাজ করি, তো এই ফোল্ডারের কাজগুলো আমার হচ্ছে বারবার এখান থেকে নিতে প্রবলেম হচ্ছে, বারবার এখানে ওপেন করে নিতে হচ্ছে। তো আমি যদি চাই যেটা আমার একটু ডেস্কটপে থাকুক, দেখা গেছে এখান থেকে আমি বারবার ওপেন করে আমরা এটা কাজ করব। তো ওই ক্ষেত্রে আমরা এটাকে কাজ করব হচ্ছে যেমন হচ্ছে এখানে নিউতে যাব, তারপর শর্টকাটে ক্লিক করব। শর্টকাটে ক্লিক করার পর এখানে অলরেডি শর্টকাট দেখাচ্ছে, তো আমাদের কিন্তু এখনও ফোল্ডার সিলেকশনটা দেখাচ্ছে না। তো এটা আমরা আনার জন্য হচ্ছে আমরা এখানে ক্লিক করব হচ্ছে ব্রাউজে। তো ব্রাউজে ক্লিক করার পরবর্তীতে আমরা এখানে চলে যাব দিস পিসি। তো আমাদের ফোল্ডারটা কোথায় আছে সেটা আমরা একটু খেয়াল করি। আমরা একটু যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে এখানে এখানে নিউ ভলিউম যেমন জিএতে আমার হচ্ছে কেস ফোল্ডারটা আছে। সো আমরা এই ফোল্ডারটাকে আমি কি করব, ওকে ক্লিক ওকে ক্লিক করে নেক্সটে ক্লিক করবো, দেন হচ্ছে ফিনিশে ক্লিক করবো। তার মানে হচ্ছে আমার হচ্ছে এটা একটা শর্ট করে চলে আসছে। তো এখন আমি যদি এটাতে ক্লিক করি তাহলে আমি আমার ফোল্ডারের সবগুলো কাজ এখানে আমি দেখতে পাচ্ছি, তাই না? তো এই শর্টকাটের ব্যাপারটা আমরা কি ক্লিয়ার হতে পেরেছি কি? তাহলে আমরা এটা কি করতে পারবো না? এটা হচ্ছে যে কোনো প্রয়োজনীয় যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের এই শর্টকাটটা আমি চাইলে ব্যবহার করতে পারি যদি আমাদের কখনো প্রয়োজন হয়, ঠিক আছে? তো আজকে আমরা হচ্ছে এই বিষয়টা বুঝলাম। তো নেক্সট আমরা হচ্ছে কি শিখবো সেটা আমরা পরবর্তী ক্লাসে জানবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।